আসসালামু আলাইকুম। 2025 সালের যে সকল সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আছো সপ্তম শ্রেণীর, তোমাদের জন্য সপ্তম শ্রেণীর গণিত 2025 সালের অনুশীলনী 2.1-এর 2 নম্বর অঙ্ক সমাধান করাবো। 2 নম্বর অঙ্ক কি আছে খেয়াল করো, নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুইটি দেওয়া আছে, সমানুপাত তৈরি করতে বলেছে। তাহলে খেয়াল করবা, যখনই সমানুপাত তৈরি করতে বলবে তখনই যে মধ্যরাশি স্কোয়ার ইকুয়াল প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, এটি সূত্র। যখনই বলবে সমানুপাত তৈরি করো তখনই। তাহলে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেখানে অঙ্ক আছে 1 2 3 4 5টি অঙ্ক আছে। কতটি? 5টি অঙ্ক আছে। তো এখন খেয়াল করো ক নম্বর প্রশ্নটি সমাধান করাবো। এখন ক নম্বর প্রশ্ন কত আছে? 6 এবং 24। এই 6 হচ্ছে প্রথম রাশি এবং এই 24 হচ্ছে তৃতীয় রাশি। যেহেতু এখানে সমানুপাত তৈরি করতে বলেছে, এই জন্য এটি প্রথম রাশি হয় এবং এটি তৃতীয় রাশি হয়, এটা তোমরা খেয়াল করবা। তাহলে এখন খেয়াল করো যে যেহেতু এখানে মধ্যরাশি নেই, সেহেতু আমরা কি করব? মধ্যরাশি ধরে নিব। তাহলে মনে করি মধ্যরাশি ইকুয়াল ক, এটি ধরে নিলাম যে মধ্যরাশি ধরে নিলাম, এবং এটা প্রথম রাশি। তাহলে প্রথম রাশি কত? 6। তাহলে প্রথম রাশি ইকুয়াল 6 এবং এই 24 তৃতীয় রাশি, তৃতীয় রাশি ইকুয়াল কত? 24, 24। এরপরে আমরা জানি মধ্যরাশি স্কোয়ার, মধ্যরাশি স্কোয়ার ইকুয়াল প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, তৃতীয় রাশি। এটি হচ্ছে খেয়াল করবা যে যখনই সমানুপাত তৈরি করতে বলবে তখন এটি সূত্র, যা মধ্যরাশি স্কোয়ার ইকুয়াল প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, এটি। তাহলে মধ্যরাশি কি ধরেছি? মধ্যরাশি ক ধরেছি। তাহলে এখানে ক, ওর মাথা কি আছে? স্কোয়ার আছে, এই স্কোয়ার এখানে বসলো, ইকুয়াল প্রথম রাশি, প্রথম রাশি কত? 6। তাহলে এই 6 এখানে বসলো আর এই গুণ এখানে বসালাম। এবং তৃতীয় রাশি, তৃতীয় রাশি কত আছে? 24। তাহলে এই তৃতীয় রাশি 24 এখানে বসলো। এরপর খেয়াল করো ক ইকুয়াল এই 6 আর 24 গুণ করব, 4 6 কত 24, 24-এ 4 হাতে 2, 6 দুগুণে 12 আর 2 14। এরপরে এই যে স্কোয়ার, এই স্কোয়ারটা ওই পাশে নিব, নিলে কি হবে রুট করলাম, বা ক ইকুয়াল 144কে যদি রুট করা হয় তাহলে কত হয় 12। এটি খেয়াল করো কিভাবে 12 পেলাম, 144 12 স্কোয়ার আর এই রুট, এই রুটে স্কোয়ারে কেটে যায়, গেলে কি থাকছে শুধু 12 থাকছে, কারণ 12 আর 12 গুণ করলে 144 হয়। এখন যেহেতু সমানুপাত তৈরি করব, অতএব ক্রমিক সমানুপাত, ক্রমিক সমানুপাত ইকুয়াল প্রথম রাশি, প্রথম রাশি কত ছিল 6, 6 is to এই যে কর মান পাইছি 12 সমানুপাত আবারও 12 is to এই যে তৃতীয় রাশি 24, তাহলে এখানে এই 24। এটি হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ এই ক নম্বর প্রশ্নের অ্যান্সার। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করবা কি, যে যখনই সমানুপাত তৈরি করতে বলবে তখনই সূত্র মনে রাখবা যে মধ্যরাশি স্কোয়ার ইকুয়াল প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, এটি, এবং এই মধ্যরাশিটা ধরে নিতে হবে, এবং এখানে দুইটা রাশি থাকবে, তাহলে এই রাশিটা হবে প্রথম রাশি এবং এই রাশিটা হবে তৃতীয় রাশি। এটা তোমরা এরপর খেয়াল করো এই খ নম্বর প্রশ্নের সমাধান। খ নম্বর আছে 25 আর 81, তাহলে এই 25 কি প্রথম রাশি এবং এই 81 কি তৃতীয় রাশি, তাহলে কি করব মধ্য রাশি ধরে নিব। তাহলে মনে করি মধ্যরাশি, মধ্যরাশি ইকুয়াল ক ধরলাম, এবং তাহলে এটা কি প্রথম রাশি, এটা তৃতীয় রাশি, তাহলে প্রথম রাশি ইকুয়াল কত 25, 25। তৃতীয় রাশি, তৃতীয় রাশি ইকুয়াল কত 81, 81। এরপরে আসো যে আমরা জানি মধ্যরাশি স্কয়ার ইকুয়াল প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে মধ্যরাশি এখানে কি ধরেছি? ক, ক স্কয়ারের মাথায় স্কয়ার আছে, ইকুয়াল প্রথম রাশি, প্রথম রাশি কত? 25, 25 এই গুণ এখানে বসলো। তৃতীয় রাশি, তৃতীয় রাশি কত? 81, 81 এখানে বসলো। ক ইকুয়াল এই 25 যেহেতু পূর্ণবর্গ সংখ্যা সেহেতু এটাকে আমরা স্কয়ার করতে পারি, কি পারি? স্কয়ার করতে পারি। তাহলে 5 স্কয়ার, 5কে দুইবার গুণ করলে কত হয়? 25 গুণ এই 81ও পূর্ণবর্গ সংখ্যা, এই জন্য একেও আমরা কি করতে পারি? স্কয়ার করতে পারি। খেয়াল করো 9কে স্কয়ার করলে কত হয়? 81। আর এই যে স্কয়ার আছে এই জন্য এখানে এই রুট, তাহলে এই স্কয়ার আর রুটে কেটে যায়, এই স্কয়ার আর রুটে কেটে যায়, অতএব ক ইকুয়াল এই 5 আর এই 9 গুণ করব, তাহলে 5 নং কত? 45। কর মান পেয়ে গেছি। এরপরে সমানুপাত তৈরি করব, অতএব ক্রমিক সমানুপাত, ক্রমিক সমানুপাত প্রথম রাশি, প্রথম রাশি কত ছিল? 25 is to এই কর মানটা বসে যাবে 45 সমানুপাত 45 is to তৃতীয় রাশি, তৃতীয় রাশি কত? 81, 81। এটি হচ্ছে এই খ নম্বর প্রশ্নের অ্যান্সার।